দাসপুরের বাসুদেবপুর গ্রাম। গ্রামের তিন দেবী শীতলা, জয়চণ্ডী এবং কালী। গ্রামবাসীদের বিশ্বাস, এই তিন দেবী তাদের গ্রামকে পুরাকাল থেকে রক্ষা করে আসছে। তিন দেবীর অন্যতম বাসুদেবপুরের কালী। সোমবার সকাল থেকে গ্রামে পুরো উৎসবের রূপ। হাজার হাজার মানুষ একত্রিত হয়েছেন মন্দির প্রাঙ্গণে। মন্দিরের বর্তমান কমিটির সদস্যরা জানাচ্ছেন, কালী মায়ের মূর্তি গড়ার মাটি তোলাকে কেন্দ্র করে গ্রামবাসীদের এই উন্মাদনা। এবার তাদের 193তম বর্ষের পুজো। তবে মন্দিরের পুরোহিত শ্রীজীব চক্রবর্তীর কথায়, প্রাচীনত্বের দিক থেকে এই পুজোর বয়স 200 বছর ছাড়াবে। তিনি জানান, প্রতি বছর এই পুষ্যা পূর্ণিমার বিশেষ তিথিতে তাদের গ্রামের এই বারোয়ারি শ্মশান কালী মায়ের মূর্তি গড়ার মাটি তোলা হয়। মাটি তোলা হয় সেই স্থানের যেখানে গ্রামের শীতলা দেবীর চাঁচর হয়। মাটি তোলার কাজ করেন শীতলা মায়ের সেবাইতের পরিবারের সদস্যরা। মূর্তির কাঠামোতে প্রথম মাটির প্রলেপ পড়বে আগামী মাঘী পূর্ণিমার দিন, আর পুজো হবে বৈশাখী অমাবস্যার দিনে। এবারের পুজো কমিটির সম্পাদক ভোলানাথ রায় জানাচ্ছেন, এই পুজোতে গ্রাম জেলা ছাড়িয়ে ভক্তদের ঢল নামে ভিন রাজ্য এবং অন্যান্য জেলা থেকেও।
নমস্কার, আমার নাম শ্রীজীব চক্রবর্তী। আমি বাসুদেবপুর বারোয়ারি শ্মশান কালী মাতার বর্তমান পুরোহিত। আজকে পুষ্যা পূর্ণিমা। আজকের এই প্রতি বছর পুষ্যা পূর্ণিমায় মায়ের মূর্তি গড়ার জন্য যে প্রথম মাটিটা লাগে, সেই মায়ের মাটি তোলা অনুষ্ঠান। আমাদের এই পুজোতে কতকগুলি কৌলিক রীতিনীতি আজও অবিচ্ছিন্ন ধারায় আমরা পালন করে চলেছি। তার মধ্যে এই পুষ্যা পূর্ণিমাতে মায়ের মাটি তোলা অনুষ্ঠানটি হবে। আগামী মাঘী পূর্ণিমায় মায়ের এক মেঠে হবে। মায়ের শরীরে প্রথম মাটি দেওয়া হবে এবং আগামী বৈশাখী অমাবস্যা, অর্থাৎ চান্দ্র বৈশাখী অমাবস্যা যেটা জ্যৈষ্ঠ মাসে পড়ে, ওই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় মায়ের মহাপূজা হবে। আমাদের পূজা দিন দিবাভাগে। আমাদের গ্রামের কতকগুলি বিশেষ বৈশিষ্ট্য আছে। আমাদের গ্রামের মেন তিনজন দেবী আছেন যারা আমাদের গ্রামকে রক্ষা করে থাকেন। এটাই আমাদের বিশ্বাস এবং পরম্পরা ধরে চলে আসছে।
শ্রী শ্রী শীতলা মাতা, শ্রী শ্রী জয়চণ্ডী মাতা এবং আমাদের মা কালী মাতা, শ্মশান কালী মাতা। আমাদের গ্রামের এই তিনজনই প্রধান দেবী এবং এই প্রধান দেবী তিনজনকে আমাদের পূর্বপুরুষরা তারা এক সূত্রে গ্রথিত করে রেখে গেছেন। যেখানে শীতলা মায়ের চাঁচর হয়, চাঁচর অনুষ্ঠানটি আমাদের বাসুদেবপুর স্কুল গ্রাউন্ডে শীতলা মায়ের চাঁচর অনুষ্ঠানটি হয়ে থাকে। যেখানে শীতলা মায়ের চাঁচর হবে সেই জায়গা থেকেই মায়ের মাটিটি তোলা হবে এবং শীতলা মায়ের সেবায়ত বংশগণ তারাই একেবারে বংশানুক্রমিকভাবে মায়ের মাটিটি তোলার অংশ নেবেন, মাটিটি তুলে নিয়ে আসবেন। এবং জয়চণ্ডী মায়ের যে দিঘি, সেই জয়চণ্ডী মায়ের দিঘি থেকে মায়ের ঘরটি ডোবানো হয়ে থাকে এবং মা বিসর্জনের পর মাকে জলাশয় করা হয় জয়চণ্ডীর দিঘিতেই। আমাদের পূর্বপুরুষ অগ্রজগণ তারা আমাদের এই গ্রামের ত্রিদেবীকেই এক সূত্রে এবং সকলেই আমাদের একমাত্র রক্ষাকর্ত্রী এবং তারা সকলেই সমান, এই যে চেতনা, এই যে চিন্তা তারা করে গেছেন এবং আজ পর্যন্ত যুগ যুগ ধরে সেই একই চিন্তাধারা এবং একই বৈশিষ্ট্যকে আমরা পালন করে চলেছি আমাদের এইগুলো। এবং এছাড়া পুজোতে অনেক কুলাচার আছে, আপনারা সবাই আসুন, সবাইকে সাদর আহ্বান জানাচ্ছি, মায়ের পুজোয় আপনারা সকলে সামিল হন। ধন্যবাদ, নমস্কার।
আমি শ্রী ভোলানাথ রায়, বাসুদেবপুর বারোই কমিটির সম্পাদক। বর্তমানে 2 বছর পুজো আমাদের কমিটির মাধ্যমে হয়েছে, এটা তৃতীয় বছরে চলেছে। আমাদের যে শ্মশানকালী মাতা পুজো, এটি মহাসমারোহে এবং এটি একটা ঐতিহ্যপূর্ণ পুজো। এই পুজোটি আমাদের হতে চলেছে, 193 বছর হতে চলেছে। তারই আগমন বার্তা আজকে যে মাটি তোলা, মায়ের 193 বছর পুজোর জন্য যে মাটি তোলা, এটা একটা প্রথা আমাদের, এটা একটা ঐতিহ্য পূজা এবং প্রথা, এটা হয়ে আসছে, চিরাচরিত প্রথা অনুযায়ী চলে আসছে। আমাদের মন্দির থেকে যে আমাদের গ্রামের পুরোহিত মহাশয়, উনি মাটি তুলতে বেরোন, আমাদের সময় থাকে। আজকে আপনারা জানেন, আজকে একটা শুভ দিন, শুভ লগ্ন, পৌষী পূর্ণিমা এবং মায়ের যে মাটি তোলাটা আমাদের চিরাচরিত প্রথা অনুযায়ী পৌষী পূর্ণিমা ওঠে। এবছর আমাদের ঠিক মকর সংক্রান্তির আগের দিন, আজ 28শে পৌষ 1431 সাল, ইংরেজি 13ই জানুয়ারি 2025 সাল।
আর এই পুজো আমাদের মায়ের মন্দির থেকে মহাসমারোহে শঙ্খধ্বনি দিয়ে মেয়েরা এবং প্রায় কয়েক হাজার মানুষ, আমাদের গ্রামবাসী সহ এলাকার কয়েকটি গ্রামের মানুষ, যারা সেবক সেবিকা মায়ের, তারা মহারোহে প্রসেশন করে আমরা চিরাচরিত প্রথা অনুযায়ী বাসুদেবপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠ, যা ঈশ্বরচন্দ্র মহাশয়ের স্বহস্তে প্রতিষ্ঠিত বিদ্যালয়ের যে নিজস্ব মাঠ, সেই মাঠে আমাদের এই মাটি তোলা হয় এবং তাতে বাজি কামান ফাটানো হয়, বাজি ফাটানো হয়, বাজনা বাদ্যি যথেষ্ট আমাদের চলে। এবং আমাদের দুটি কমিটি আছে। আমরা বারোয়ারি কমিটির পক্ষ থেকে আমি সম্পাদক বলছি। আমাদের ছেলের দলের একটি সাব কমিটি আছে, শাখা কমিটি আছে, সেটা ছেলের দল কমিটির। এইভাবেই আমাদের চিরাচরিত প্রথায় চলে আসছে। এটা তো ঐতিহ্য যে বাসুদেবপুর গ্রামেই, এটা আগে নাম ছিল চেতুয়া বাসুদেবপুর, কিন্তু বর্তমানে চেতুয়া প্রথাটা প্রায় উঠে চলে যাচ্ছে। এটা ইংলিশ পিরিয়ডে ছিল, এখন শুধু বাসুদেবপুর। তাই আমাদের নাম বাসুদেবপুর বারোয়ারি কমিটির পক্ষে শ্রী শ্মশানকালী মাতার পুজো আমাদের হয়।